সকাল বন্ধুরা, কেমন আছে? আশা করি সকলেই ভালো আছো। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। এখন থেকে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু শুরু করতেছি। তো আজকে আমাবুসি, অবশ্য রোববারই লাগা হয়েছে গা, মানে দুপুরবেলায় এমন। তো তারপর কালকে তো এমন কিছু করা হয়েছে না, কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে আজকে দেখো রৌদ্রটাও কি ভালো হয়েছে। তো এখন একটু কাজকর্ম আছে, চলো আর একটা তোমাদের সাথে খুব একটা ভালো খবর একটা আমি শেয়ার করব। তো জানতে হলে পুরো ব্লগটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। কিছু বাসন বাকি আছে, বাকিগুলো ধুয়ে নেব। আর এখানে দুধ হচ্ছে। চলো ভিডিওটা শুরু করি। হ্যাঁ
खाना भी बन गया बोली।
बन गया।
हाँ।
लिखो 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 लिखो। अमावस्या ना,
मारना नहीं, पेन से पेन से मारना नहीं।
अमावस्या का जल्दी से नहाता है।
वहाँ मेला लगा है कामाख्या में।
हाँ हाँ,
कितने बजे आएगा?
ऐसे साढ़े नौ बजे। হ্যাঁ
जल्दी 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 जल्दी।
কি বাবা, থাক, তুমি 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 ওই বেবিটা নাও বাবা।
दादू दादू धर बेटा, गाडी जा। ठेवून दे म्हणलं तिने ना। दादू धर। खिडकी बंद। गाडी चालू। नाही नाही नाही, ठेवून दे तू चुपच। नाही म्हणलं ना। नाही नाही नाही। तुम कितनी तारीख को गाँव जा रहे हो?
हाँ हाँ,
गाँव कितने तारीख को जा रहे हो?
रात में जाएंगे।
कितने बजे?
टाइम तो रात में बोल रहे जाएंगे।
তাড়াতাড়ি রান্না বান্না সারা নেওয়া হতেছে, কারণ সোনামাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। ওর একটু চেক আপ করার আর একটা ইঞ্জেকশন বাকি আছে, তো ওইটা দিয়ে যাব। কি কান্না গো, কি কান্না। সোনামাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাওয়া হয়েছে, কারণ সোনামার একটা টিকা ছিল, এই টিকাটা দুই বছরের, এই টিকাটা দেওয়া হয়েছে না। তো যা মানে আমরা এক যাব, তোমরা মোটামুটি বুঝতে পারছো। তো আমরা বাড়িতে যাব, তো বাড়ি যাওয়ার আগে সব কিছু ক্লিয়ার করে নিই।
আচ্ছা আচ্ছা, আন্টিকে কালকে বকা দেবো, তোমাকে কেন শুই দিল? হ্যাঁ, বকা দিয়ে দেবো। ওকে, আমরা বকা দিয়ে দেবো। হ্যাঁ, আন্টিকে কালকে আমরা বকা দিয়ে দেবো।
না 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 না, আমার মেয়ে আসার পর থেকেই অনেকটা কান্নাকাটি, দুপুরবেলায় প্রচণ্ড কান্নাকাটি, পা ব্যথা, উঠতেই পারছিল না। তো অনেকটা কষ্ট করে রাখা হয়েছে, ঠান্ডা জলে ছেঁক দেওয়া হয়েছে। তো যাওয়ার আগে সব কিছু ক্লিয়ার করে নিই। আর যেহেতু ওর মুডটা সন্ধ্যাবেলা একটু ভালো ছিল, তার জন্য কিছু পকোড়া বানিয়ে ওকে খাইয়ে দিলাম, ব্যাস।